আমাদের রোজার ঈদে তেমন কোনো কাজ থাকে না, হালকা পাতলা দুপুরে আমরা রান্না করি, সাজুগুজু করি, ঘোরাফেরা করি, আনন্দ উল্লাস করি। আর কোরবানিতে আমাদের এত এত কাজ থাকে, কিন্তু এই কাজের ভিতরেও না একটা আনন্দ থাকে। আজকে এত এত কাজ করেছি, চলুন ভিডিওটা শুরু করা যাক, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি পায়েস রান্না করা শুরু করে দিয়েছি। যেহেতু পায়েস রান্না করতে একটু সময় লাগে, যদি আমি অল্পই রান্না করেছি, যে সকাল সকাল একটু মিষ্টি মুখ করবে সবাই, এই জন্য আর কি। এদিকে আমি পায়েস রান্না করতে করতে ওইদিকে আমি মাটির চুলায় ভাতও বসিয়ে দিয়েছিলাম সকাল সকাল। যেহেতু আমাদের গরুর যারা মাংস কাটতে যাবে তারা সকাল সকাল ভাত খেয়ে তারপরে ওখানে চলে যাবে, তো সেজন্য আমি খুব তাড়াহুড়ো করে ভাতটাও বসিয়ে দিলাম। তো এই আমার পায়েস রান্না করা শেষ, ভাত তরকারি সব কিছু রান্না করে গুছিয়ে তারপরে আমরা পিঠা বানানো শুরু করে দিয়েছি। সকাল সকালে আমরা পিঠাটা বানিয়ে নিব। যেহেতু দুপুরে আমাদের বাসার সবাই ভুনা মাংস দিয়ে রুটি খাবে, তাই আমরা কোরবানির দিন সবসময় রুটি তৈরি করি আর দুপুরে ভুনা মাংস দিয়ে সবাই রুটি খায় এবং আমরা খেতে এটা খুব পছন্দও করি। তো গরুর মাংস দিয়ে রুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আছে রুটি খেতে পছন্দ করে না, অনেকে আবার খুবই পছন্দ করে, যেমন আমরা এটা খেতে খুবই পছন্দ করি। বাংলায় একটা প্রবাদ আছে, বেডা গুণে বেডি, কাই গুণে রুটি। তো আমাদের কাইটা খুব সুন্দর হয়েছিল দেখি আমাদের পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল, একদম পাতলা পাতলা ফুলকো ফুলকো অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। আসলে যারা বাজার থেকে গুঁড়ি কিনে তারপরে রুটি তৈরি করে তাদের রুটিগুলো হয়তো বা তেমন একটা ভালো হয় না, কিন্তু আমাদের বাসায় নিজেদের তৈরি করা গুঁড়ি, এই জন্য পিঠাগুলো খুব সুন্দর হয়েছে এবং শক্ত শক্ত হয়েছে। তো পিঠা তৈরি আমাদের শেষ হতে না হতে আমাদের মাংস চলে এসেছে। মাংস নিয়ে আসার সাথে সাথেই আমি বসিয়ে দিলাম দুপুরে ভুনা করার জন্য, যেটা দিয়ে আমরা রুটি খাবো। তো আপনারা সবাই জানেন মাটির চুলা রান্না কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি প্রথমে ভালো করে মাংসটা কষিয়ে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে নিলাম। আমাদের মাংসটা খুব ভালো ছিল, এই জন্য রান্না করতে বেশি সময় লাগেনি। 4 থেকে 5টা সিটি দেওয়াতেই আমাদের মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এই হলো আমার মাংসের ফাইনাল লুক। তো এখন আমি কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো বাসার পুরুষদের খাওয়া শেষ, শুধু বাকি ছিলাম আমি আর আমার শাশুড়ি। তো আমরা খেতে বসে গেলাম। মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, তো সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো বা। কিন্তু আমি বলিনি, আমার বাসায় সবাই বলেছিল যে রান্নাটা খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
তো আজকের দিনের সব থেকে ইন্টারেস্টিং পার্ট ছিল এই ভুঁড়ি পরিষ্কার করে। আমি খাওয়া দাওয়া শেষ করে খুব সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি। এটা পরিষ্কার করতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।